Aveeno প্রোডাক্ট নিয়ে আসছি।
Aveeno
হ্যাঁ, নিউ বর্ন বেবিদের জন্য জিরো থেকে এবং দশ বারো বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
বারো বারো মাস পর্যন্ত ফ্রান্স এবং গ্রিসের হয়ে থাকে নাকি?
ফ্রান্সের, হ্যাঁ ফ্রান্স ফ্রান্স এবং গ্রিসের, হ্যাঁ দুইটা দেশের হয়, ইউজ করতে পারবে।
ফ্রান্স এবং গ্রিসের, সমস্যা নেই, এটা কোনো কেমিক্যাল নেই।
কেমিক্যাল নেই, নন কেমিক্যাল ফ্রি।
তবে এটা ধীরে ধীরে কিন্তু ফর্সা করবে।
ফর্সা করবে আস্তে আস্তে, এটা ফর্সা করবে।
অনেকেই কমপ্লেন করেন যে মাথা থেকে পা পর্যন্ত, মানে ভিউয়ার্স আপনাদের শ্যাম্পু লাগবে না, সাবানও লাগবে না, একটা দিয়েই কিন্তু দুইটার কাজ।
আপনার শ্যাম্পু শ্যাম্পু এবং সাবানের কাজ করবে, লাগবে না, একটা দিয়ে সব, অল ইন অল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই বেবিদের জন্য Aveeno প্রোডাক্ট নিয়ে আসছি।
Aveeno
হ্যাঁ, নিউ বর্ন বেবিদের জন্য জিরো থেকে এবং দশ বারো বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
বারো বারো মাস পর্যন্ত নাকি?
এবং হ্যাঁ হ্যাঁ যে সকল বেবিদের গায়ের রংটা একটু কালো তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট এবং most popular অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, Aveeno তো একটা most popular viral কিন্তু প্রোডাক্ট, একটু এক্সপেন্সিভ বাট কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা।
হ্যাঁ, এক্সপেন্সিভ এবং ভালো মানের প্রোডাক্ট।
এটা তো ইয়ার ফ্রান্স এবং গ্রিসের হয়ে থাকে নাকি?
ফ্রান্সের, হ্যাঁ ফ্রান্স ফ্রান্স এবং গ্রিসের, হ্যাঁ দুইটা দেশের হয়।
ফ্রান্স এবং গ্রিসের, ইউরোপের প্রোডাক্ট হয়ে থাকে,
ফ্রান্স, গ্রিস এবং ইন্ডিয়ানও আছে। আমি ইন্ডিয়ান একটা আনছি সাথে।
ইন্ডিয়ানও আছে।
হ্যাঁ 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 বিভিন্ন দেশের হয়, অরিজিনাল অথেন্টিকগুলো।
আচ্ছা, এটা তো বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে। হ্যাঁ, অ্যাভিনিউর বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ হয়, দুবাইয়েরও হয়, তবে এটা মূলত হলো ইউরোপের, ফ্রান্সের, ফ্রান্স এবং গ্রিসের প্রোডাক্ট হয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ হুম বিভিন্ন ব্রাঞ্চ আছে, দুবাইয়ের হয়। ফ্রান্সেরটা, হ্যাঁ ইউরোপেরটা, ফ্রান্সেরটা হলো ভালো। আর ক্রিমগুলো করে ফ্রান্সের, আপনার হেড টু ওয়াশটা করে গ্রিসে।
গ্রিসের।
গ্রিসে হেড টু ওয়াশটা আপনার ইয়ে করে নাই, ফ্রান্সে করে নেই, জাস্ট Aveeno.
আচ্ছা, তো Aveeno বাচ্চাদের জন্য, আপনার বড় বাচ্চারাও ইউজ করতে পারবে, এক বছর দুই বছর তিন বছরের বাচ্চারাও, সমস্যা নেই, এটা কোনো কেমিক্যাল নেই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের জন্য ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, সব ইউজ করতে পারবে। কেমিক্যাল নেই, নন কেমিক্যাল ফ্রি।
তবে এটা ধীরে ধীরে কিন্তু ফর্সা করবে।
ফর্সা করবে আস্তে আস্তে, এটা ফর্সা করবে।
অনেকেই কমপ্লেন করেন যে আমার বাচ্চা তো আমি একটা ইউজ করলাম ফর্সা হচ্ছে না।
ফর্সা হয় না কেন, ফর্সা ফর্সা হচ্ছে না কেন?
আচ্ছা, একটা স্কিন যদি চেঞ্জ হতে যায় একটু সময় তো দিতে হবে। ধরলাম একটু এক্সপেন্সিভ, যাদের একটু মানে বাজেট আছে তা তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো, কারণ যাদের একটু বাজেট কম খুব কষ্ট হয়ে যায়, কিছু করার নেই, কারণ এগুলো ইউরোপের একটা প্রোডাক্ট, আর একটু সময় লাগবে, মিনিমাম ছয় মাস তো লাগবে একটা চেঞ্জ হইতে, চেঞ্জ হইতে একটু সময় লাগবে, কারণ বাচ্চাদের স্কিন স্কিন তো সেন্সিটিভ, এগুলো কিন্তু ওরকম কেমিক্যাল দেওয়া নেই, ন্যাচারাল প্রোডাক্ট এগুলো বাচ্চাদের স্কিনের জন্য একটা সেফ।
হ্যাঁ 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 সময় লাগবে।
ভাই কি কি আছে আজকে অ্যাভিনিউর?
এখানে ভাই ক্রিম রাখছি, lotion, cream, head to wash, তিনটা।
আচ্ছা, লোশন আছে, বডি লোশন নাকি?
হ্যাঁ, বডি লোশন, ফেস ক্রিম,
আচ্ছা, এই সবগুলো তো দেখা যাচ্ছে দেড়শো এম এল এর, আর হেড টু ওয়াশ।
হ্যাঁ দেড়শো এম এল। হ্যাঁ, হেড টু ওয়াশটা হলো তিনশো এম এল একটা, হলো তিনশো ছাপ্পান্ন, চুয়ান্ন এম এল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কোনটা ক্রিম বললেন?
এই তিনটা ক্রিম রাখছি, একই জিনিস, তিনটা সরি তিনটা লোশন একই জিনিস, বডি লোশন, তিনটা cream, face cream, আর দুটো head to wash.
তিনটা ক্রিম একই জিনিস, বডি লোশন, face cream. আচ্ছা, Head to wash কাজটা কি, মানে
এটা হেড টু ওয়াশ আমার অল বডিতে দিবে আপনার শ্যাম্পু, শ্যাম্পু এবং সাবানের কাজ করবে, লাগবে না, একটা দিয়ে সব, অল ইন অল।
মাথা থেকে পা পর্যন্ত, মানে ভিউয়ার্স আপনাদের শ্যাম্পু লাগবে না, সাবানও লাগবে না, একটা দিয়েই কিন্তু দুইটার কাজ, একদম শ্যাম্পুরও কাজ করবে, সাবানেরও কাজ করবে, একদম মাথাতে পা পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারবেন, তিনশো এম এল এর। আর এটা কি বললেন,
এটা হেড টু ওয়াশ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা তিনশো ছাপ্পান্ন এম এল, হ্যাঁ তিনশো চুয়ান্ন এম এল, হ্যাঁ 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 এটা ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ।
এটা কি একটু বেশি পরিমাণে নাকি? তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন এম এল এর, এটা ইন্ডিয়ান বলতেছেন নাকি? আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ হলো আশি টাকা ঢাকার ভিতরে, আর ঢাকা বাইরে হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
তো যারা গ্রাম অঞ্চলে, হ্যাঁ, যারা এইসব ভালো প্রোডাক্টগুলো পাচ্ছেন না তাদের জন্য আসলে ভিডিও করা।
ভিডিও করা অ্যাভেলেবেল পাবেই,
আর ঢাকা শহরে তো মোটামুটি অ্যাভেলেবেল মোটামুটি সব সব জায়গায় পাওয়া যায়। তো ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য আর কি মূলত আমাদের এই ভিডিও। এবং প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা কিন্তু সাথে সাথে ওই দেশে থেকে কিন্তু প্রোডাক্ট পাঠাতে পারে না, একটু সময় লাগে।
পাঠাইতে সময় লাগে। অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে ইনশাল্লাহ আমাকে নক করবেন, নিতে পারেন।
সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু প্রবাসী ভাইয়েরা কিন্তু তাদের ফ্যামিলির জন্য পাঠাতে পারে বা যে কোনো বেবিদের গিফট করতে পারে আত্মীয় রিলেটিভদের মাধ্যমে। ওকে, তাই আমরা ক্রিমটার দেড়শো এম এল এর ক্রিমটার মূল কাজ হলো ময়শ্চারাইজিং নাকি?
হুম, দেড়শো এম এল এর। হ্যাঁ, ময়শ্চারাইজার করবে, সরি লোশনটা আপনার ময়শ্চারাইজার করবে, স্কিনটাকে ময়শ্চারাইজার করবে, ময়শ্চারাইজার করবে, হোয়াইটেনিং করবে, হ্যাঁ হোয়াইটেনিং করবে ফেসেরটা।
সরি, এটা তো বডি লোশন, বডি লোশন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোয়াইটেনিং মেন কাজ, হোয়াইটেনিং ময়শ্চারাইজার। এটা কি শীত গরমে সবাই সবসময় ইউজ করতে পারবে?
হ্যাঁ, অল অল সময় এটা অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা প্রচুর পরিমাণ বিক্রি করি, আপনার ভিডিও চ্যানেলে অনেক ভিডিও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, দেড়শো এম এল এর।
এটা হলো ক্রিমটা আপনার, হ্যাঁ এটা হলো ক্রিম, হ্যাঁ হ্যাঁ, ওট oil, vitamin E, অর্থ অয়েল এবং ভিটামিন ই সমৃদ্ধ।
এটা হলো ক্রিম, natural wood oil, what what oil R vitamin E, E দিয়ে আর কি ফেস ক্রিমটা।
হ্যাঁ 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 হ্যাঁ, চব্বিশ ঘন্টা ময়শ্চারাইজার থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ফর্সার কাজ করবে। দেড়শো এম এল এর একটা প্রোডাক্ট, এটা ফ্রান্সের প্রোডাক্ট।
ব্যাস,
ওকে, এখানে বিভিন্ন উপাদান আছে, এটা আপনারা দেখে নেবেন, হ্যাঁ, কিভাবে কি ইউজ করতে হয়, কিভাবে কি করতে হয়, এখানে নিয়ম আছে।
হ্যাঁ উপাদান দেওয়া আছে।
তবে বাচ্চাদের একটু আগে স্কিনটা মুছে নেবেন ভালো মতো। হ্যাঁ, বডিটা গোসলের পর সাধারণত এই বডি লোশনগুলো ইউজ করবেন, বা ফেসটা একটু পানি দিয়ে মুছে তারপর ফেস ক্রিমগুলো ইউজ করবেন।
হ্যাঁ, ওয়াশ করার পর মুছে নিবে, সমস্যা কি।
হ্যাঁ, তাহলে একটু কার্যকারিতা দ্রুত বাড়বে, কারণ ওয়াশ করলে স্কিনটা একটু সফট হয়, সফট হলে স্কিনটা দ্রুত কাজ করে। আচ্ছা সেলিম ভাই, তা আমরা বডি লোশনটা একটু প্রাইস বলি।
আচ্ছা, প্রাইসে যাই না, বডি লোশনটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, আর কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ হ্যাঁ এগারোশো পঞ্চাশ। এটা কম করে দেবো, একটু কমাই দেবো না, সিঙ্গেল প্রাইসে কমানো যায় না।
আচ্ছা, কম্বো দিলে আমরা একটু, আচ্ছা সিঙ্গেল প্রাইস আগে বলি,
এটা হলো আপনার হলো ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলো ফেস ক্রিম, আর ওই বডি লোশনটা কত বললেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা, এটা দুই হাজার টাকা, এটার প্রাইসটা বাড়ছে।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, তারপর হলো, আচ্ছা Aveeno তো ইউরোপের প্রোডাক্ট, একটু এক্সপেন্সিভ।
এটা হ্যাঁ দুই হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা।
আর এটা হলো top to wash।
Top two wash, two ওয়াশটা হলো গিয়ে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা,
ইন্ডিয়ানটা নিলে দুই হাজার টাকা, সেম প্রাইসে রাখবো। এটা আগে আমরা কম বিক্রি করছি, হ্যাঁ একই প্রাইস, হ্যাঁ একটু বেশি, চুয়ান্ন এম এল বেশি।
একই প্রাইস। ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা কিন্তু পরিমাণ একটু আবার বেশি, কিন্তু প্রাইস একই।
হ্যাঁ, এটা হলো এটা হলো গ্রিসের, এটা তিনশো এম এল, দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কত কত প্রাইস? মানে প্রাইস দুই হাজার টাকা টপ টু ওয়াশ।
আগে কম ছিল, প্রাইস বাইরে গেছে, প্রচুর বেড়েছে,
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা, একটু এক্সপেন্সিভ। যাদের প্রোডাক্ট কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য একটু এক্সপেন্সিভ হয়ে যায়।
এক্সপেন্সিভ। হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা প্রাইস একই বলতেছেন নাকি?
হ্যাঁ একই পড়তেছে যেটা নেয়।
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয়,
তিনটে নিলে তো ভাই ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না তেমন একটা, কারণ এগুলো খুব ভালো মানের প্রোডাক্ট তো, আপনার দুশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, ছেচল্লিশশো টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কত আসে টোটাল?
আটচল্লিশশো টাকা আসে,
তিনটা প্রাইস আটচল্লিশশো টাকা আসে তিনটা প্রাইস,
দুশো টাকা আসে, হ্যাঁ হ্যাঁ ছেচল্লিশশো টাকা রাখা যাবে।
প্রায় দুইশো টাকা ডিসকাউন্ট। কারণ বাচ্চাদের প্রোডাক্ট অত কিন্তু ডিসকাউন্ট করা যায় না সব জায়গায়, আপনার শুধু এই জায়গায় না, আপনার যাচাই করে দেখতে পারেন বা মার্কেট প্লেসও
হুম হুম হ্যাঁ ভালো জিনিসটা না, খারাপ জিনিস দেবে না। প্রাইসটা বাড়ছে, আবার অনেক সময় রেট কমে গেলে কম রাখবো, কারণ বর্তমান প্রাইসটা আমি বলছি।
এই প্রাইসটা কিন্তু আপ ডাউন করে।
এটা আপনার আগে বেশি হলো গিয়ে আঠারোশো টাকা বেশি, এখন তিনশো টাকা বেড়ে গেছে গা, দুশো টাকা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে নাকি?
ব্যাটারিস বেড়ে গেছে, ডলারের ডলারের ক্রাইসিসের কারণে বেড়ে গেছে, এগুলো আপনার প্রচুর আপ ডাউন করে।
ডলারেরও একটা প্রবলেম আছে। আচ্ছা, কেউ যদি এই টপ টু ওয়াশ বাদ দিয়ে শুধু বডি লোশন আর ফেস ক্রিমটা আসে
তো আপনার এগারোশো পঞ্চাশ আর হলো গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ, আঠাশশো টাকা আসে। হ্যাঁ হ্যাঁ এটা নিলে আপনার এটা ক্ষেত্রে রাখা যাবে
আঠাইশশো টাকা আসে নাকি? এটা এটার ক্ষেত্রে কতটুকু রাখা যায় এই দুইটা প্রোডাক্ট যদি কেউ নেয়? কারণ যেহেতু এক্সপেন্সিভ, সবাই তো এত টাকা দিয়ে নাও নিতে পারে।
আঠাশশো, তো পঁচিশশো টাকা রাখা যাবে, ওটা পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা, আঠাইশশো টাকার প্রোডাক্ট, এক্ষেত্রে তিনশো টাকা ডিসকাউন্ট।
ওইটাই পারা যাচ্ছে না, এটা প্রাইসটা বেড়ে গেছে তো সেই জন্য এটা তেমন প্রফিট ধরিই নেই, মানে প্রায় কিনা দামের মধ্যে রাখছি আর কি আমি,
আচ্ছা, টপ টু ওয়াশটা, আচ্ছা, মানে কোনো লাভই প্রফিটই যতটুকু দরকার আর কি, হয়তো পঞ্চাশ একশো টাকার মতো নাকি?
মানে অল্প একবারে সীমিতভাবে ধরছি আর কি যতটুকু, মানে হুম
আচ্ছা, যাই হোক, আপনার যাচাই করে দেখতে পারেন এগুলো প্রাইস।
ওইটা দুটা নিলে পঁচিশশো টাকা, তিনটা নিলে ছেচল্লিশশো টাকা।
আচ্ছা,
আবার বলে দিই সিঙ্গেলটা হলো গিয়ে এগারোশো পঞ্চাশ, লোশন ক্রিম পনেরোশো পঞ্চাশ, হেড টু ওয়াশ দুই হাজার টাকা সিঙ্গেল সিঙ্গেল। তিনটা নিলে ছেচল্লিশশো টাকা, ক্রিম লোশন নিলে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাবেন, তিনশো টাকা ডিসকাউন্ট।
আঠাইশশো টাকার প্রোডাক্ট পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর যাদের একটু বাজেট বেশি তিনটা একসাথে নিয়ে নেবেন।
হ্যাঁ ছেচল্লিশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বেবিদের প্রায় ছয় মাস তো চলে যাবে নাকি?
হ্যাঁ যাবে, হ্যাঁ ছয় মাস চলে যাবে এটা ইনশাল্লাহ।
ছয় মাস বা আরও বেশিও যেতে পারে, কারণ কারণ বেবিদের স্কিন তো অল্প অল্প নিলেই হয়ে যায়, বেবিদের স্কিন
আমি প্রচুর পরিমাণ ইনশাল্লাহ বিক্রি করি ভাই, আমার ভিডিওটা আনছে। অল্প নিলে এটা ময়শ্চারাইজার হয়ে যায়। এই ক্রিমগুলোর দাম বেশি হলে কি অল্প অল্প নিলেই আপনার ময়শ্চারাইজারটা দ্রুত হয়ে যায় আর কি, ভালো কাজ করে।
ভালো কাজ করে ফেলে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা সিঙ্গেল প্রাইসও বললাম, কম্বো প্রাইসও বললাম। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। চার্জ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা। তাই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।